ও তোমার রাজা বুকের বাড়ি অন্তর যাই টিয়া গো প্রাণের ভাই ভাই গুইয়া, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, ছেড়ে দাও, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ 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 আহ। ও মেরো না, মেরো না, মেরো নায়া মারে গো প্রাণের ভাই ভাই রে আমার হাতের বাঁধনটা খুলে দাও। আহ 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 আহ। তোমরা আমার ধর্মের ভাই গো, ধর্মের কাজ কররে প্রাণ, আমাকে ছেড়ে দাও। আহ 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 আহ।
বল যাবে কিনা? বিবি জয়নাব, আপনি জয়নাল আবদিনকে বুঝিয়ে বলুন।
ও শিশু মারিলে পরে ঠেকবি খুদার কাছে ডাক, আমাকে ছেড়ে দাও।
শিশু
আহ আহ আহ।
খোদা মেরো নামে রোনা ভাই রে, মেরো নায়া মারি গো প্রাণের ভাই, তুমি আমাকে মেরো না, ছেড়ে দাও। আহ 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 আহ।
এখনো বলছি, সম্রাট জিতের দরবারে চলো।
ও তোমার রাজা বুকের বাড়ি অন্তর যাই টিয়া গো প্রাণের ভাই।
আর যাবে
কোনো কান্দা করে লাভ হবে না।
তোমার রোজা বুকের বাড়ি গো অন্তর যাই টিয়া গো প্রাণে ভাই ভাই চাচিমা।
ওরে বাড়ি।
জিজ্ঞাসা করে দেখো বিবি জয়নাল ভালো ভালো যাবে কিনা।
জয়নাল, সুসম্মানে চলো।
ও কি অপরাধ করছি ভাই গো তোমাদের কাছে গো প্রাণের ভাই ভাই রে আমার। তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে। কি অপরাধ পেয়ে ভাই রে মারো নায়া বাহারে গো প্রাণের ভাই ভাই রে।
বিবি জয়নাল আব্দিকে বুঝিয়ে বলুন সে যেন রাজি হয়, সম্রাট এজিদের দরবারে গেছে।
হাতে দড়ি পায়ে পড়ি গো মেরো নায়া মারি গো প্রাণী। আহ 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 আহ।
যাবে না, বলছে ভালো ভালো সম্রাট এজিদের দরবারে চলো।
ও তুমি আমার ধর্মের ভাই রে, ধর্মের কাজ কররে দারু ভাই ভাই রে।
চলো সম্রাট এজিদের দরবারে, বলছে চলে এসো।
চাচিমা, আমি যে আর সহ্য করতে পারছি না চাচিমা। ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে শক্তি দাও খোদা, শক্তি দাও খোদা।
জয়নাল, চলো সুসম্মানে চলো, এদের দরবারে চলো।
মন্ত্রী
বেশ, তাই হোক।
কি দেখছো? এই মুহূর্তে বিবি জয়নাল আব্দিনকে সর্বরুখে ও সম্রাট এজিদের দরবারে নিয়ে চলো। দাঁড়িয়ে কি দেখছো?
চলো।
যাচ্ছি মা।
বেশ, চল বাপি, আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই যে হবে মালিক, তাই তো তাই হবে।
ওগো মেহেরবান খোদা, তুমি আমাদের সহায় হও খোদা, তুমি আমাদের সহায় হও খোদা, সহায় হও।
আমি গোটা ইমাম বংশটাকে ধ্বংস করে দিয়েছি সামান্য একটি নারীর জন্য। যতক্ষণ পর্যন্ত ওই নারীকে আমার হাতে মুঠে না পাবো ততক্ষণ পর্যন্ত একটি নেই ইসলাম জগৎ দুনিয়ার উপর থাকবে না। আর যতক্ষণ পর্যন্ত এই একটি নারীর কাছে যদি আমি হেরে যাই তাহলে আমি পুরুষ নামে কলঙ্ক হয়ে যাব। কাবিল খা, কোথায় কাবিল খা? কাবিল খা,
হুজুর,
আমার রাজ্যে অনেক সিপাহী সেনা থাকতে আমি তোমাকে রেখেছি দেহরক্ষী হিসাবে। তুমি জানো আমার কখন কি লাগবে, এখন তুমি বুঝতে পারছো না আমার এই মুহূর্তে কি প্রয়োজন। কাবিল খা,
হুজুর, ঘুষ খা, সুদ খা। হুজুর, আমি বুঝছি এই মুহূর্তে আপনার সেরা।
অবশ্যই বুঝতে পারছো। যাও, আর বিলম্ব না করে আমার এই মুহূর্তে আমার দরবারে নিয়ে সবার জীবন সদা, আর তার সাথে নেই সবাইজি, আর বিলম্ব নয়।
তাই যাচ্ছি হুজুর।
এই ওই বাইজিকে পাবে আমার মনকে শান্তি করতেই, ওই বাইজিকে আমাকে পাবে আমার মনকে শান্তি করতে। না না, আমাকে একটি নারী পারে, সে হলো সুন্দরী বেবি জয়নব। আমি জয়নবকে যতক্ষণ পর্যন্ত আমার হাতে না পটে পাবো তোমার দুনিয়া তাকে আমি তামা কাঁচা করে দেবো।
আসো আসো, মহারাজের আদেশ, আসো হুজুর।
এই শুধু
तुम आसमान के परी क्या करता है?
কাবিল।